2/3/2025 ছিল মাখনের তৃতীয় মুখে ভাত। এই আমার পাড়া প্রতিবেশী হঠাৎ স্টেশনে দেখা। কাটোয়া লোকালে ধরলাম 8:30 নাগাদ। ব্যান্ডেল থেকে পিনাকি উঠল, যার যে হচ্ছে আয়োজক। এই বেগুলা স্টেশনে নামলাম, কারণ guptipara যেতে বেগুলা স্টেশনটা এখান দিয়ে গেলে সুবিধা, ও তাতে পিনাকির শ্বশুরবাড়িটাও পড়বে। দেখুন কি শান্তিময় জায়গা, দেখুন আয়োজনের ঘনঘটা। মাখন বেশ চুপচাপই ছিল, গরমটা পড়েছে। তারপরে টোটো একদম রিজার্ভ করে আমরা এই সেই ঐতিহ্যবাহী চন্দ্রজিউ মন্দিরে এলাম। সাথে বাংলার প্রথম বারোয়ারি দুর্গাপুজোর স্থানও দেখে এলাম ও সাথে দেশ কালীবাড়ির প্রাঙ্গণেও বেশ কিছুক্ষণ ছিলাম। মাখন বেশ খোশমেজাজেই ছিল, গরমটা পড়েছে। তারপর চন্দ্রজিউ মন্দির, যা guptiparaর গুপ্ত বৃন্দাবন বলে পরিচিত, সেই মন্দির দর্শনও করলাম। সাথে পুরোহিত মশাইয়ের ভাইয়ের কবিতা পাঠ, পুরোহিত মশাই
তবে গণেশ মামার জন্য দিচ্ছে নানান থিম।
আড্ডা মেরে তারপরে দেখুন টেরাকোটার হুগলি জেলাতে কি সুন্দর নিদর্শন। মুখে প্রসাদে মাখনের অস্বস্তি হচ্ছিলই, কারণ ভাবছিল হয়তো ন্যান খাওয়াচ্ছে। যাই হোক, প্রসাদ খেয়ে আমরা আবার পিনাকির শ্বশুর বাড়িতে রেস্ট নিয়ে প্রসাদ একটু ভাগ করে তারপরে আমরা পুরো প্রসাদ মালসা তাকে নিয়েই আমরা বাড়ি ফিরি ও সবাই মিলে একসাথে খাই, কারণ মায়ের একটু শরীর খারাপ, তাই আমরা বেশিক্ষণ থাকিনি। ফটো সেশনও চলল ঐতিহ্যশালী guptiparaর মন্দিরে, দারুণ লেগেছে।